Indian blogger Nandini র আরও একটি পর্বে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা লক্ষ্মীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। এই পর্বের বিষয় হলো 2024 সালে পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণের অন্যতম উৎসব aouni bauni badha। আউনি বাউনি বাঁধার নিয়ম, 2024 সালে aouni bauni কবে বাঁধা হবে, কিভাবে aouni bauni বাঁধতে হবে এবং aouni bauni বাঁধার মন্ত্রটি কি হবে। আরও জানবো কিভাবে aouni bauni বাঁধলে বাড়িতে মা লক্ষ্মী দেবী সারা বছরের জন্য আমাদের সংসারে বিরাজ করবেন। সবই জানবো এই ভিডিও থেকে। তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন এবং নোটিফিকেশান বেলটি অবশ্যই প্রেস করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পৌষ সংক্রান্তি মূলত একটি শস্যের উৎসব। পৌষ সংক্রান্তির দিন দু তিনটি ধানের শীষ বেনুনি করে aouni bauni তৈরি করা হয়। শহরাঞ্চলে আজকাল ধানের শীষের অভাবে দু তিনটি খড় একত্রে লম্বা করে পাকিয়ে aouni bauni তৈরি করা হয়। এর সাথে সর্ষে ফুল, মূলো ফুল, ধানের শীষ, আম পাতা, গাঁদা ফুল ইত্যাদি বেঁধে দেওয়া হতো। এখন রান্নাঘরের চালের হাঁড়িতে ঠাকুর ঘরের লক্ষ্মী পূজা বা পট পূজা করা হয়, সেখানে আলমারিতে ইত্যাদি বাঁধা হয় এই aouni bauni. বন্ধুরা, এবার জেনে নেব 2024 সালে বাংলার 1430 বঙ্গাব্দে পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণ কবে। 2024 সালে পৌষ পার্বণ হল 15ই জানুয়ারি 2024 বাংলার 29শে পৌষ 1430 সোমবার। আর পৌষ পার্বণের ঠিক দুদিন আগেই aouni bauni উৎসবটি পালন করা হয়। অর্থাৎ 2024 সালের 1430 বঙ্গাব্দে aouni bauni উৎসবটি পালন করা হবে 13ই জানুয়ারি 2024 বাংলার 27শে পৌষ 1430 শনিবার। চলুন এবার জেনে নিই কিভাবে aouni bauni বাঁধলে সারা জীবনের জন্য আমরা মা লক্ষ্মীকে আমাদের সংসারে বেঁধে রাখতে পারবো। 13ই জানুয়ারি 2024 থেকে 15ই জানুয়ারি 2024 অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন পর্যন্ত বাড়িতে নিরামিষ রান্না করতে হবে। 13ই জানুয়ারি 2024 সন্ধেবেলায় aouni bauni বাঁধতে হবে। কিভাবে aouni bauni বাঁধলে মা লক্ষ্মী সারা জীবনের মতো বাধা পড়বে? সন্ধেবেলায় ঠাকুর ঘরে আলপনা দিতে হবে, এরপর পিতলের ঘট নিতে হবে এবং তার গায়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। ঘরটি ঠাকুর ঘরের সিংহাসনে রাখতে হবে।
ঘরটির মধ্যে আতপ চাল কানায় কানায় ভর্তি করতে হবে, কাপড় বা থালা দিয়ে চাপা দিতে হবে। এরপর এর ওপরে গাঁদা ফুল, মূলো ফুল, সর্ষে ফুল রাখতে হবে। এরপর ধানের শীষ বা খড় নিতে হবে 3টি এবং সেটি দিয়ে বেনুনির মতো পাকিয়ে নিতে হবে। এরপর ঘরটিকে ভালো করে এটি দিয়ে বেঁধে দিতে হবে। যখন আপনি খড়টি দিয়ে ঘরটি বাঁধবেন তখন এই কথাটি বলতে হবে, আউনি বাউনি 3 দিন কোথাও যাওনি, ঘরে বসে পিঠে ভাত খাওনি। রাতে বাড়িতে পিঠেপুলি বানিয়ে পিঠেপুলির স্বাদ গ্রহণ করার পর রাতে রান্নাঘর পরিষ্কার করে যে হাঁড়িতে ভাত তৈরি হয় সেই হাঁড়িতে ভাত ও পিঠে রেখে হাঁড়িটাকে চাপা দিয়ে খড় দিয়ে বেঁধে দিতে হবে এবং হাঁড়িটির ওপর একটি গাঁদা ফুল রেখে দিতে হবে। পরের দিন সকালে পরিবারের সকলকে এই প্রসাদটি দিতে হবে। আর একটি জিনিস করতে হবে, আউনি বাউনির দিন থেকে পৌষ পার্বণ বা পৌষ সংক্রান্তির দিন পর্যন্ত বাড়ি খালি রেখে কোথাও যাওয়া যাবে না। এই দিনটি এভাবে পালন করলে মা লক্ষ্মী দেবী সারা জীবনের জন্য আপনার সংসারে বাধা পড়বেন। জয় মা লক্ষ্মী দেবীর জয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।